দেখো আজকের ভিডিওটা কি হবে বলো তো আমাদের, যে অয়ের পরে কিভাবে, অয়ের পরে কোনো শব্দে কিভাবে কোন কোন বর্ণগুলো থাকলে আমরা সেটাকে ওকার উচ্চারণ করব। দেখো অয়ের পরে, অয়ের পরে যদি আমাদের কি থাকে হ্রস্ব ইকার, যদি থাকে দীর্ঘ ইকার, যদি থাকে হ্রস্বকার এবং যদি থাকে দীর্ঘকার ও যদি থাকে কয় মূর্ধন্যস্য, যদি থাকে অন্তস্থ জ, তাহলে কিন্তু আমাদের অয়ের উচ্চারণটা কিসে কি দাঁড়াবে যায় ও, ওতে হবে আমাদের উচ্চারণটা ওকারের মতো হবে। যেমন ধরো যদি লেখা হয় রবি, আমরা কিন্তু কখনোই রবি বলিনি, বলি কি? আমরা কি বলি? রবি। বলার সাথে ওই উচ্চারণটা হয়, রয়ের উচ্চারণটা র, র বলিনি, উচ্চারণটা কি বলা হয়? রবি, রবি, রয়ে ওকার বয়ের রশ্মি। আমরা যদি মনে করো অতি থাকে, অতি, অয়ের উচ্চারণ কি অতি বলি? অতি বলা হয় না, অয়ের উচ্চারণ এখানে কিন্তু অ থাকে না, অতি হয় না, অয়ের জায়গায় কি হয়? অতি। আমরা সবসময় বলি তখন অতি, অতি উচ্চারণটা আসে, উচ্চারণটা আসে অতি, কিন্তু শব্দটা আমার অতি লেখা আছে। কি কারণে হচ্ছে? অয়ের পরে যদি আমরা, অয়ের পরে কি আছে এখানে হস্যিকার আছে, দেখো এটা রয়ের পরে র যুক্ত র সমান কি? র যুক্ত অ সমান র, তাহলে এই রয়ের পরে হস্যিকার আছে, তাই আমাদের হস্যিকার থাকার জন্য রয়ে ওকার হলো। এই সমস্ত শব্দগুলো অতি, রবি, অতি, এবং যদি দেখো মধু বলি, মধু উচ্চারণ করি কি হয়? ম ধু, এখানে দেখো হস্যুকার আছে, পরে ময়ের উচ্চারণ, তারপরে কি হয়? ম ধু, মধু হয় কি? মধু হয়। বলার সময় কি বলি? ময়ের উচ্চারণ মধু, মধু বলি কি? কখনোই মধু বলিনি, বলি আমরা মধু, মো, উচ্চারণটা ময়ে আসে। তাহলে কি পেলাম যে অয়ের পরে যদি আমাদের হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব, দীর্ঘ, কয় মূর্ধন্যস্য ও অন্তস্থ জ যদি থাকে, তাহলে সব ক্ষেত্রে উচ্চারণটা কি হয়? জফলা, জফলা থাকে যদি, তাহলে উচ্চারণটা কি হয়? ও এর মতো উচ্চারণ হয়। কিন্তু কোন কোন ক্ষেত্রে অয়ের উচ্চারণ অয়ই থাকবে? যদি শব্দটা, যদি শব্দটা কি হয় না বাচক হয়, অর্থাৎ উত্তরটা না হয়, তাহলে কিন্তু উচ্চারণটা সবসময় আমাদের ও আসে না, অয়ে উচ্চারণটা রয়ে যায়। যেমন ধরো যদি বলা হয় যে অশিক্ষিত, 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 তাহলে কিন্তু অয়ের উচ্চারণের পর, অয়ের পর তো হস্যিকার আছে, কিন্তু এক্ষেত্রে অয়েই হচ্ছে অশিক্ষিত। আমরা অশিক্ষিত বলিনি, বলি কি? আমরা কি বলি? অশিক্ষিত। অর্থাৎ শিক্ষিত মানে কি? এখানে অশিক্ষিত কথার অর্থ কি? যে শিক্ষিত নয়, অর্থাৎ না বাচকে, না বাচকের শব্দের ক্ষেত্রে কিন্তু সবসময় কিন্তু অয়ের উচ্চারণটা অয়ই থাকে। কিন্তু অন্যান্য শব্দের ক্ষেত্রে অয়ের পরে যদি হস্যিকার, দীর্ঘিকার, হস্যকার, দীর্ঘকার, কয় মধ্যে অন্তস্থ জফলা থাকে, তাহলে কিন্তু সবসময় কি হয়? ও উচ্চারণ আসে। কি উচ্চারণ হয়? ও উচ্চারণ আসে, যেটা আমরা আগে শিখলাম একটু পরে আগে।
এরপরে কি আছে, কোন ক্ষেত্রে অয়ের উচ্চারণ অয় থাকে, যে ক্ষেত্রে আমাদের নাবাচকে অর্থে ব্যবহৃত হয়, যেমন অশিক্ষিত, এক্ষেত্রে নাবাচক হলো, তাই আমাদের কি হয়, এটা সবসময় অয়ের উচ্চারণ অয়ই রইল। এইভাবে আমরা কিন্তু এই জিনিসটা বুঝতে পারলাম কখন অয়ের উচ্চারণ ও হয় এবং কখন অয়ের উচ্চারণ অয়ে থাকে। ঠিক আছে, যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেমন?